জয় গুরু, সবাই কেমন আছো? আমি ভালো আছি। শিখা হোম চ্যানেলে সবাইকে স্বাগত। রিকবাবু দেখো কি বলছে, ওই চকলেট কিনে নিয়ে এসছে, দেখাচ্ছে। সকাল থেকে এই ভিডিওটা শুরু করলাম, করতে পারিনি সকালবেলা, কন্টিনিউ ভিডিও করতেই পারছি না, কারণ ঘনুবাবুর তো শরীর খারাপ।
এইটা খাবো, তুমি রেখে দাও,
হ্যাঁ, ঘনুবাবুর তো শরীর খারাপ। রিকবাবু একটা চকলেট দিয়েছে, দেখো ঘনুবাবুর শরীর খারাপ।
তুমি রেখে দাও।
হ্যাঁ দাঁড়াও আমি কথা বলে নে। ঘনুবাবুর শরীর খারাপ, তার সাথে আমারও শরীর খারাপ। রেডি হয়েছি ডাক্তারখানা যাব বলে, আর সেই জন্য ভাবলাম একটু ভিডিও করি, করাই হচ্ছে না। এক তো কাজ, তারপরে শরীর একদম ভালো নয়। হ্যাঁ মানে বসে আছি কিন্তু তাও ভিডিও করতে ইচ্ছা করছে না। শরীর একদম অ্যালার্জি বেড়েছে, হাতের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, তার সাথে জ্বর আছে। প্রচুর যে জ্বর তাও নয়, কিন্তু তাও কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। ওই জন্য ডাক্তারখানায় যাচ্ছি। আর রিকবাবু দোকানে গিয়েছিল চকলেট কিনতে, আর আমাকে একটা চকলেট দিয়েছে, ও নিজেও চকলেট খাচ্ছে। কোথায় গিয়েছিলিস?
তুমি এইটা না
আচ্ছা তুমি তুমি কোথায় গিয়েছিলে বলে দাও, বন্ধুদের বলে দাও, বলে দাও।
দোকান গেলুম।
দোকান গেছিলে? আচ্ছা ঠিক আছে, বল ভালো থাকো, দেখতে থাকো।
ভালো থাকো, দেখতে থাকো,
হ্যাঁ টাটা।
টাটা। সাবস্ক্রাইব করো,
হ্যাঁ বলে দাও, বলে দাও।
সাবস্ক্রাইব করো।
হ্যাঁ কি বললো বুঝতে পারলে তো বন্ধুরা? উচ্চারণ হয় না, বললো সাবস্ক্রাইব করো। ঠিক আছে, দেখতে থাকো, সাপোর্ট করো, সুস্থ থাকো, ভালো থাকো। আম গুড় করছি, আম গুড়। এই যে বাজার থেকে আম কিনে নিয়ে এসে প্রত্যেক বছরই হয়, এবছরও কিনে নিয়ে আসা হয়েছে আম। আমাদের আচার প্রত্যেক বছর আচার হয়, এমনকি বেশি বেশি করে হয়। এখন এই যে ঝুড়িতে আছে, এই যে দেখে না, হাতে করে তুলি নেই, চোচগুলো লেগে যাবে বলে হাতে করে তুলি নেই। বাজার থেকে কাঁচা আম কিনে আম গুড় হচ্ছে, আম গুড় করব আর কাসুন্দি করব, আম কাসুন্দি। আমাদের সারা বছর মানে টক চাই, নয় আচার নয় তেঁতুলের টক, মানে লেগেই থাকে, মানে টকটা চাই যে কোনো প্রকারে। আর আচার তো মানে খুব তো মানে খাওয়া হয়, প্রচুরই খাওয়া হয়। গরমে দরদর করে ঘামছি দেখে না। আর এখানে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো এক কড়া আম, আমগুলো কালকে কেটে নুন হলুদ মাখিয়ে রোদে দিয়েছিলাম। এই আমগুলোকে দিয়ে আজকে এটার ব্যবস্থা করা হচ্ছে, আমগুড় করা হচ্ছে। কে কে আমগুড় খেতে পছন্দ করো কমেন্ট করবে। আমগুড় কে কে খেতে পছন্দ করো। একটু একরকম, আবার গুড় দিলে দেখবে একরকম, আবার আচারটা হয়ে গেলে দেখবে আর একরকম। দেখতে থাকো কীভাবে আচার বানাচ্ছি। রেসিপি চাইতে গেলে রেসিপি তোমরা যদি দেখতে চাও এই আমের রেসিপি, কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে রেসিপিটা দেব, ঠিক আছে? এটা এখন চলছে ভাজা ভাজা, এই দিলাম কড়াতে। কাঠেই করবো ভেবেছিলাম, কিন্তু প্রচুর গরম, সেই জন্য গ্যাসেই চাপিয়েছি। যা গরম, কাঠের উনুন আর জ্বালতে ইচ্ছা করলো না। এই হচ্ছে ব্যাপার। দিয়ে সর্ষেটা রোদে দেওয়া আছে গরম করতে, সেই সর্ষেটাকে ভাঙাবো মিক্সিতে। দিয়ে কাসুন্দির কাটা আছে, রেডি করাই আছে, ও রোদে শুকনো হচ্ছে। কাসুন্দিটা করবো, আম গুড় করবো। আর বছরে করেছিলাম আমের জেলি, আম গুড়, আম তেল, তারপরে আম কাসুন্দি। আর বছর কাসুন্দিতে তোমাদেরকে দেখিয়েছি, এখনও আছে। যত মজে যাবে তত ভালো লাগবে খেতে, খুব সুন্দর হয়। ঠিক আছে, কুমড়ো ফুলের বড়া হবে। এ দেখো কুমড়ো ফুল, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন সব কিছু দিয়ে চটকাবো। এই যে সব কিছু দিয়ে এরম করে চটকে নিয়ে, আমরা তো আর সুন্দর করে বলতে পারছি না, ওই জন্য এইভাবে চটকে নিচ্ছি, নিয়ে বড়া তৈরি হবে। এই যে যা গরম, ওই দেখো আমগুড় ফুটছে, প্রচুর গরম, ওই জন্য গলায় গামছাটা দিয়ে রেখেছি যাতে ঘাম মুছতে মুছতে হয়। এই দেখো, এই যে এটা হচ্ছে আমগুড় হচ্ছে, আর এখানে হচ্ছে কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন দিয়ে ভালো করে চটকে চটকে, একবারে ভালো করে চটকে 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 নিয়ে হবে বড়া তৈরি। মোটামুটি চটকা চটকি শেষ, এই যে শেষ। এবার তৈরি করব বেসন দিয়ে কুমড়ো ফুলের বড়া। একটু ইয়ার্কি করলাম।
এবার হবে, দেখতে থাকো। দেখো তখন একরকম দেখেছিলে, এখন গুড় দেওয়ার পর কালারটা দেখো, অপূর্ব কালার। এটা হচ্ছে আম গুড়, দারুণ সুন্দর কালার হয়েছে, হেভি। যা সুন্দর আম আর গুড়ের একটা সুন্দর সেন্ট উঠেছে। তোমাদেরকে তো আর সেন্টটা দেখাতে পারবো না, তোমরা ভিডিওটাই দেখো। আর এখানে কড়া চাপে দিয়েছি বড়ার জন্য, এই যে রেডি হয়ে গেছে। তেলটা দিয়ে দিলাম কড়াতে। গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে করে দিলাম, দিয়ে এবার করব, দেবো এইগুলো। এই দেখো, কার কার জিভে জল আসছে কমেন্ট করো। হ্যাঁ দেখে নাও, দেখতে থাকো খালি। আর গরম গরম খেতে গেলে চলে এসো, গরম গরম যদি কেউ খাও চলে আসো। এরকম করে করে ভেজে নেব। প্রচুর খিদে পেয়ে গেছে, তাই খেতে বসে গেছি।
হুম।
এখন তোমাদের বড়াগুলো দেখাচ্ছে, দেখো, এই দেখো, এগুলো হচ্ছে বড়া আর পটলের তরকারি, ডিম সিদ্ধ।
হ্যাঁ, শালুক ফুলের।
আমার ছেলে বলছে শালুক ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া, সে তো তোমাদেরকে দেখালাম। আর তার সঙ্গে লেবু, গন্ধরাজ লেবু হেভি খেতে। আর হচ্ছে পটল আলুর তরকারি, শাক ভাজা। এই হচ্ছে আজকের মেনু। দেখাতে পারলাম না কারণ সবাই খেতে বসে গেছে। এই যে খেতে বসে গেছে, এই হচ্ছে। বাবু আমাকে ডাকতে আসছে, ও দাদু এসছে বলে। কি হয়েছে দেখো বন্ধুরা, ঘনু ডাকছে ওখান থেকে, ও দাদু এসছে বলে। কি হয়েছে, কি হয়েছে? তুই খোল না, তুই খোল গেটটা, তুই আজকে খোল। কেমন খুলে দিতে বলছে দেখো গেটটা খালি। ও দাদু এসেছে, সাতবার আমাকে ডাকছে। আমি যাবো না, তো ঘরে ঢুকে যাচ্ছি। এই দেখ আমি যাবো না, তুই খোল, তুই খোল। পারবো না, পারবো না, আমি পারবো না খুলতে। এই দেখ, এই দেখ, আমি পারবো না, পারবো না, তুই খোল না। এই দেখ আমি ঘরে ঢুকে যাচ্ছি, এই দেখ, এই দেখ আমি ঘরে ঢুকে গেলাম। ঘন ও চেঁচিয়ে যাচ্ছে, ও নড়বেই না গেটের কাছ থেকে। নে তুই খোল, তুই খোল না, তুই তুই খোল, তুই খোল। কেন তুই খুলতে পারছিস না? চেঁচে হাট করছে। নে খোল, নে খোল। হ্যাঁ, চেঁচে হাট করছে একবার। হ্যাঁ, পাগল হয়ে গেছে ও। কেউ আসলেই ও এরকম করে, গেট না খুললে ওর মাথা খারাপ হয়ে যাবে। আর দেখো, ওরে বাপ রে। রিক কি করছিস? রিক কি খাচ্ছিস? চাউমিন? কয় খা দেখি, মুখে তোল। ওই তো সুন্দর ছেলে, গুড বয়। তাড়াতাড়ি খেয়ে নাও, কার আগে হয় দেখবো, কার আগে হয়। ঠিক আছে, খেয়ে নাও। রাত্রিরে ডিনার নিয়ে বসে পড়েছি। আর রাত্রিরে ডিনারে কি আছে দেখে নাও তোমরা। এই যে চাউমিন, রাত্রিরে ডিনার হচ্ছে চাউমিন। কার কার পছন্দ চাউমিন কমেন্ট করবে। মোটামুটি সবাই চাউমিন খাচ্ছি রাত্রিরে। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কে কে আছে। এই যে এইটা আমার, এটা বাবুর, আর এটা এই যে খাচ্ছে এই ভদ্রলোককে চিনতে পারছি, খুব সুন্দর।
এটা দিয়ে তুলবো না, এটা দিয়ে তুলতে পারবো না।
বাবু চাউমিনটা নিয়ে যাও।
আমি খাচ্ছি,
ও
কেমন ডেলা ডেলা হয়ে গেছে।
বলে দাও
খাচ্ছি।
ওইখানে কটা মানে তুলেছে।
এবার
সুবর্ণ ফেলে দেবো।
এই দেখো দেখো,
না, মুখে ঢাকা, মুখে ঢাকা।
জলে দিতে যাবে, জলে দিতে যাওয়া হয়নি।
না আমি আর করে খাবো না। ওই এই চাউমিন দিয়ে খাবো।
হুম।
না।
এই বাবা।
যার দোকান থেকে নিয়ে যাও তার দোকান থেকে বলবে, বাবা এক দোকান থেকে নিয়ে যাও।
কি হয়েছে চাউমিনটা?